মা, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আপনাদের জন্য আমরা এই লক্ষ্মীর ভান্ডারকে যেন মাসে দশ হাজার টাকা করা হয় তার জন্য আন্দোলন শুরু করেছি অলরেডি। যে মমতা ব্যানার্জির সরকারকে আমাদের প্রত্যেক মা বোনকে লক্ষ্মীর ভান্ডারে এক হাজার টাকা নয় দশ হাজার টাকা করে দেয়া হোক, এটা জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের ডিম্যান্ড। সঙ্গে সঙ্গে আর একটা কথা বলছি, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আপনারা, অসুবিধা নাই, আমাদের মুখ্যমন্ত্রী বন্ধ করবে না, কিন্তু আপনাদের রাহুল গান্ধী, আমাদের ইন্ডিয়া সরকার, বামফ্রন্ট কংগ্রেসের সরকার যদি আসে, ভারতবর্ষের মোদী সরকারকে যদি তাড়াতে পারি, তাহলে আমরা যদি প্রধানমন্ত্রী তৈরি করতে পারি রাহুল গান্ধীকে, আজকে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে, কাল থেকে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের মা বোনেরা বছরে এক লাখ টাকা পাবে। তাই মা বোনদেরকে বলছি, এটা তো বাংলার ভোট নয়, এটা লক্ষ্মীর ভান্ডারের ভোট নয়, এটা হলো ভারতবর্ষের মোদির বিরুদ্ধে ভোট। এই মোদির বিরুদ্ধে যদি কংগ্রেস বামফ্রন্টকে ভোট দেন, আর যদি রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হয়, আপনারা যেমন মমতা ব্যানার্জির কাছ থেকে লক্ষ্মীর ভান্ডার এক এক হাজার টাকা পাচ্ছেন, তেমন আবার রাহুল গান্ধীর কাছ থেকে বছরে এক লাখ টাকা মহালক্ষ্মীর ভান্ডার পাবেন। দুটো সুযোগের সদ্ব্যবহার করুন, দুটো সুযোগের সদ্ব্যবহার করুন। তাই এবারে মা বোনদেরকে অনুরোধ করব, একবার কষ্ট করে সুযোগ দিয়ে ইন্ডিয়া জোটের সরকার করুন, রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করুন, তারপরের দিন থেকে বছরে এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।